ঈদের সময় যে যার মতো করে কিন্তু বাড়িতে চলে গেছে। এই সুযোগে সবজিওয়ালারা ঢাকা শহরে এত দাম বাড়িয়ে দিছে সবজি। বাহিরে যে কিছু সবজি কিনলাম, আর হচ্ছে আজকের রান্না বান্না নিয়ে ছোট্ট একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমি একটু পায়েস রান্না করব। মিতুলের বাবা কয়েকদিন ধরে বলতেছে পোলাওর চাল দিয়ে রস দিয়ে পায়েস খাবে। এই রসটা আমার ফ্রিজে ছিল, সেটা দিয়ে আমি আজ পায়েসটা করে দিলাম তাকে। পায়েসটা আমার রান্না হয়ে গেছে। এই যে বাহিরে যে চিচিঙ্গাগুলো এনেছিলাম সেগুলো একটু সিদ্ধ করে নিলাম। আমি চিচিঙ্গাটা এইভাবে সিদ্ধ করে তারপরে পেঁয়াজ ফোড়ানি ডিম দিয়ে বাগার দিয়ে দিই। সিদ্ধটা হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দিব। এখানে আমি ফ্রাই প্যানটা গরম করে তার ভিতরে অনেক বেশি করে আমি পেঁয়াজ রসুনটা দিই, কারণ আপনারা সবাই জানেন এই সবজিটাই কিন্তু বাজে একটা গন্ধ আসে, কেমন যেন একটা গন্ধ আসে। আর একটা ডিমও দিয়ে দিই, ডিম না দিলে তো চলেই না। পেঁয়াজ রসুনটা ভেজে তার ভিতরে একটা ডিম ভেজে তারপরে চিচিঙ্গাটা দিয়ে দিলাম। এখন আমি কিছু সময় ভেজে নিব, একবার ভাজা ভাজা করে না নিলে কিন্তু ভালো লাগে না। পায়েসটা রান্না করে এই যে আমি নামিয়ে রাখছি, পায়েসটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি এডিটিংটা যেহেতু পরের দিন করেছি, তাই কেমন হয়েছে সেই রিভিউটা কিন্তু আপনাদের দিতে পেরেছি। আমি ওদিকে চুলায় রান্নাটা রেখে এদিকে আমার কুটুস বুড়ি কি করে সেটা দেখতে আসছি। আমি কিন্তু রান্না করতে আসলে বা কোনো কাজে গেলে ওকে খেলনা দিয়েই বসাই দিই, আমি মোবাইলটা অত বেশি দিই না। মোবাইলটা আমি বাচ্চাদেরকে সবসময়ই কম দেওয়ার চেষ্টা করি, আমার ছেলেকেও মেয়েকেও দুজনকেই। ঈদের ছুটিতে সবাই চলে গেছে, তারপরও বিল্ডিং এর কাজ আর বাকি নাই, মানে শব্দ আছেই। এই শব্দের কারণে আমার ভিডিও এডিটিং করতে অনেক কষ্ট হয়, আর আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন প্লিজ। যাই হোক, চিচিঙ্গা ভাজিটা নামিয়ে আমি কিন্তু মুরগির মাংসটা উঠিয়ে দিছি। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে তার ভিতরে কিন্তু মশলাগুলো সুন্দর করে ভেজে নিছি। মশলাটা ভেজে তার ভিতরে কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিছি। এটা কিন্তু ডিম পাড়া মুরগি, মানে লেয়ার মুরগি। আমি আলুগুলো যেহেতু আস্তে আস্তে রেখেছি এই জন্য সাথে দিয়ে দিছি, আর কিছু টমেটো দিয়ে দিছি। এই দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমি মুরগিটা সুন্দর করে কষিয়ে তারপরে আমি প্রেসার কুকারে দিয়ে দুইটা শিশি দিয়ে দিব, কারণ এই মুরগিটা অনেক বেশি শক্ত। বাহিরে যে কি কি বাজার করছি সেইগুলো একটু গুছিয়ে নিচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন এই কয়টা বাজার, 1 কেজি রসুন, 4 কেজি আলু, তারপর গুঁড়ো দুধ, ওই এক প্যাকেট টিস্যু, আর এই যে কিছু সবজি, এখানে কিছু আলু বোখারা। সবজি যেটাই ধরতেছি সেটাই মানে 100 টাকা কেজি, 120 টাকা কেজি বা 150 টাকা কেজি, এই হচ্ছে অবস্থা। যেই চিচিঙ্গা 40-50 টাকা কেজি, সেটা মানে 100 টাকা করে রাখছে। আবার এই ঝিঙ্গাটাও 100 টাকা করে কেজি রাখছে। ঈদের ছুটিতে যেহেতু লোকজন চলে গেছে, স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, এই জন্য মানে সবজির দোকানও খোলে নাই। তারপরে ভ্যান গাড়িতে সবজি নিয়ে আসে, সেটাও একটা দুটো ভ্যান আসছে মাত্র। এই সুযোগে এই যে দুই একজন যারা আসছে তারা কিন্তু দাম বাড়ায় একদম মানে সবজির দোকানে আগুন লাগিয়ে দিয়েছে। যাই হোক, সবজিগুলো গুছিয়ে রেখে তারপরে আমি চলে আসছি কিচেনে। প্রেসার কুকারে আমি দুইটা শিশি দিয়ে তারপরে আমি আবার কড়াইতে ঢেলে নিছি। মানে গরুর গোশটা যেভাবে প্রেসার কুকারে রান্না করি আমি মুরগিটা ঠিক সেইভাবেই রান্না করতেছি। ওই ঝোলটা কিন্তু আমি একবার শুকিয়ে তারপরে কিন্তু এই দেখেন শুকনো শুকনো করে ফেলছি। খেতে অসম্ভব মজা হয়। এইভাবে একটু আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আমার কথা মনে করবেন। এই তো আমার রান্নার মেনুতে আজ এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আমার ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।